আজকে বৃষ্টির দিনে খুবই মন চাইছে পানি দিয়ে সেমাই রান্না করে খাই। এই সেমাইটা কিন্তু আমাদের চট্টগ্রাম কক্সবাজারে খায়, জানি না কোন কোন জেলায় খায়। আজকে কিন্তু সকাল থেকে সিলেটে অনেক অনেক বৃষ্টি হচ্ছে, সকাল থেকে না রাত থেকে অনেক বৃষ্টি হচ্ছিল। হঠাৎ করে বিকালে মন চাচ্ছিল কিছু একটা মিষ্টি খাই। আমার যখন বৃষ্টি হয় তখন মিষ্টি খেতে খুবই ইচ্ছে করে। তো ভাইকে বললাম চল আমরা সেমাই রান্না করে খাই। আসলে ঘরের মধ্যে নারকেল সেমাই সব কিছুই ছিল, আমি নারকেল কাটতে পারি নাই বলে আমি কখনোই মানে ট্রাই করিনি এই পানি দিয়ে সেমাইটা রান্না করে খাওয়ার জন্য। এটা কিন্তু আমাদের কক্সবাজারে যে ঈদের সময় রান্না করে খাই সকালবেলা, এটা খুবই খুবই মজার। আর কোন কোন জেলায় খেয়ে খেয়ে খান অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবেন না। তো ভাইকে বললাম তুই আমাকে নারকেলটা ছুলে দে আর আমি এদিকে পানিটা বসাইয়া দিই। রান্না করতে গেলে একটা জিনিস আমাদের সব সময় হয় কি জানেন, রান্না করতে গেলে ওটা নাই ওটা নাই ওটা নাই, তখন কিন্তু মনটা একদম খারাপ হয়ে যায়। তা আমার বেলায়ও সেম, আজকে রান্না করতে গিয়ে দেখি চিনি একদম শেষের দিকে। তো এই সেমাইটা যখন পানি দিয়ে চিনি দিয়ে রান্না করব তার জন্য অনেক চিনির প্রয়োজন আছে। তো কি করব, চলে গেলাম দোকানে। দোকানে গিয়ে আমি চিনি আনতে আনতে এদিকে ভাইয়ের কিন্তু একদম নারকেল ছুলানো শেষ আর কাটানোও শেষ। আমি এদিকে পানি বসিয়ে দিয়ে গেছিলাম। তো এই পানিগুলা গরম করে প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছিলাম দারচিনি, তেজপাতা আর এলাচ। আর যখন একটু ব্লক উঠছে নারকেলটা দিয়ে দিছি। এরপরে যখন নারকেলটা একটু সিদ্ধ করার পরে দিয়ে দিলাম সেমাইটা। আসলে এই সেমাইটা রান্না করে খেতে অনেক অনেক মজা হয়। আর এটা আমাদের চট্টগ্রাম কক্সবাজারে বেশিরভাগ খাওয়া হয়। ঈদের দিনেই আমাদের কক্সবাজারে বেশিরভাগ এই সেমাইটাই থাকে। তো জানি না আর কোন কোন জেলায় খান, এটা খেতে খুবই মজা। বাকি নারকেলটুকু কিন্তু নার্গিসেই কেটে রাখছে, আমাকে বাকিগুলো ফ্রিজে রেখে দিও যেন কোনোভাবে নষ্ট না হয়। এই তো আসলে ভাই থাকাটাও অনেক, ভাইয়ের টাকা থাকা থেকে ভাই থাকাটাও অনেক দরকার। আর জানি না আল্লাহ ভাই বোনের সম্পর্ক এখনও অনেক ভালো রাখছে। তো দোয়া করি যেন, দোয়া করবেন সবাই যেন ভাই বোনের সম্পর্কগুলো সব সময় সুন্দর থাকে। আলহামদুলিল্লাহ আমরা এখনও ভালো আছি। আমরা চার ভাই, চার ভাই দুই বোন, আলহামদুলিল্লাহ এখনও ভালো আছি। জানি না বাকি জীবনটা কীরকম হবে। তো এইদিকে আমার সেমাইটা একদম হয়ে যাচ্ছিল, আমি খুব একটু তাড়াহুড়ো করতেছিলাম যে হুজুর আস মানে বাচ্চাদের হুজুর আসবে, হুজুর এসে আবার চলে যাবে, তাড়াতাড়ি করতেছি যেন হুজুরকেও খাইতে পারি। মাশাআল্লাহ হুজুরে খেয়ে অনেকটাই প্রশংসা করলো, আলহামদুলিল্লাহ। আর এদিকে দেখেন আমি একটা বড় বোলের মধ্যে নিয়ে নিছি, তারপরে কিন্তু আমার সেমাই পরিমাণ হিসাবে আমার বোলটা একদম ছোট হয়ে গেছিলো। তো ভাই যখন এত কষ্ট করে আমাকে নারকেলটা চুলাই দিছে, আমি আগে ভাইকে দিয়ে দিয়েছিলাম যেন সে আগে খায়, খাওয়ার পরে দেখি কি বলে। বেচারা অত কষ্ট করলো নারকেল চুলাইতে গিয়ে, সবাই নারকেল চুলো দা দিয়ে হাত দিয়ে, সে কিন্তু দাঁত দিয়ে চুলাইয়া দিছিল। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।